আসসালামু আলাইকুম। আমি এই যেই মার্কেটটির সামনে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে Guangzhou সিটি চায়নার সানিয়ানলি ব্যাগ মার্কেটের। এটা একটা অনেক বিশাল একটা মার্কেট। এটার নাম হচ্ছে Guangzhou Baiyun world leather training centre. অনেক ফেভারিট একটি মার্কেট এটি। অসাধারণ নান্দনিক সৌন্দর্য ঘেরা এই মার্কেটটি। এটার নামটা আপনারা দেখতেই পাচ্ছেন।
哎，赶紧讲好点带。
দাদা কি অবস্থা? সদুল ভাই, not okay, not okay, okay.
سلامة الحياة والممتلكات الخاصة بكم تعاني من التهديد الخطير. نأمل أن لا
5 years, 5 years.
This one change the power bank.
Power bank.
Yes. Power bank. Change many many for the picture.
This will same. This one 300. 300? Yeah.
এখানে কত সুন্দর সুন্দর ওয়াচ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এই স্টলগুলো ঘুরতেছি, ভিজিট করতেছি আর এই স্টলগুলো দেখাচ্ছি। কি সুন্দর মনোমুগ্ধকর এই লেডিস পাস এখানে। আমার খুব পছন্দ হয়েছে এই মার্কেটের লেডিস পাসগুলো। দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং ট্রলি এবং মেয়েদের শুজ এবং ছেলেদের জেন্টস সবারই শুজ, লেদার আইটেমের ভিতরে কত সুন্দর লেডিস শুজগুলো। আমরা সব ফ্রেন্ড মিলে এই পুরো মার্কেটটা খুব ভালো। Coffee product shop.
Coffee bag. Very good coffee.
ভাই এগুলো কেনার কিছুই নাই এখন তো।
580.
5 সেকেন্ড বড় ভাই, 10 সেকেন্ড ধরে রাখেন।
580 for you.
Watch.
Yeah.
Copy.
Yeah, copy here.
Hi.
伊个没是无咩个？
লং দাও হয়।
এই স্টলের উনি খাচ্ছিলেন, দুপুরে লাঞ্চ করতেছিলেন। আমাদেরকে দেখে তারা খাবার রেখে দৌড়ে আসছে। যদি আমরা ওনার কাছ থেকে যদিও আমরা কিছু কিনে নিই লাস্ট পর্যন্ত, কিন্তু ওনাদের এত মন মানসিকতা এত ভালো, দেখেন আপনারা। কারণ ওনার স্টলের সবগুলো এক্সপেন্সিভ, উনি দাম বেশি চাচ্ছিল বিধায় আমরা অন্য স্টল থেকে কিনতে হলো। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশাপাশি আরেকটা মার্কেটে আমরা ঢুকলাম। দেখেন এই স্টলে কত সুন্দর ছোট ছোট শোপিসের মতো এই মেয়েদের পার্স, আমার খুবই ভালো লেগেছে। আপনারা দেখতে থাকেন, আমি দেখাচ্ছি।
You have two in mini.
দেখছেন আপনারা, মেয়েরা হলে এগুলো সবগুলো নিয়ে আসতো, সাবের রিং, ছোট ছোট মাথার কাঁকড়া, মাথার চুল বাঁধার হেয়ার ব্যান্ড। এটা হচ্ছে সানিয়ালি ব্যাগ মার্কেটের সামনে একটা স্ট্রিট ফুডের দোকান, দেখতেই পাচ্ছেন।
আমাদের দেশে যে অতিথি পাখির মতন ছোট ছোট হাঁস, হাঁসের বাচ্চার মতো দেখা যাচ্ছে। তো আমি এটা দেখলাম, আমার খুব ভালো লাগছে দোকানটা। এটা বেসিক্যালি শুধু এই একটা আইটেমই বিক্রি করে, একটা আইটেমের জন্য এই দোকানটা স্ট্রিট ফুড রাস্তার এক পাশে লাগানো। আশেপাশের বিল্ডিংগুলো আমি দেখানোর ট্রাই করতেছি। কত সুন্দর রাস্তাঘাট, আমার খুব ভালো লাগতেছে। দেখছেন, আজব মনে হয় আমি একটা এলিয়েনের দেশে আসলাম চাইনিজ লেখা দেখে। ভালো থাকবেন। সানিয়ানলি ব্যাগ মার্কেটে আজকে আমাদের সবারই শপিং শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Good bye.